সময়। যে ঘটনার কথা আমি বলতে যাচ্ছি সে ঘটনা সময়ের ঊর্ধ্বে। তবু বলি, এ ঘটনা সাড়ে চারশো বা পাঁচশো বছর আগের। জায়গাটি ব্রজধাম, যমুনা নদীর তীর, পর্ণকুটির একটি। সেখানে বসবাস করতেন দুই ভাই। সম্ভবত বড় ভাইয়ের বয়স বত্রিশ, ছোট ভাইয়ের তিরিশ হবে। আত্মীয় স্বজন কেউ নেই এদের। তাছাড়া এরা সংসার ত্যাগী সন্ন্যাসী। সাধন ভজন ছাড়া এনাদের আর কোনো কাজ নেই, এদের বিশ্বাস এটা। এরা সারাদিন সাধন ভজন করেন। সকালবেলায় এরা বেরিয়ে যান একসঙ্গে মাধুকরী করতে, মানে এরা পাঁচটি বাড়িতে যান, বাড়ির দরজায় দাঁড়িয়ে ভিক্ষা করেন, ভজন গান করেন শ্রী চৈতন্য চরিতামৃত থেকে। যা পান তা রান্না করে খান। আর মাধুকরী করে অর্থাৎ ভিক্ষা করে অন্ন না পেলে বড় দাদা সনাতন গোস্বামী জল থেকে তুলে আনতেন কচুর লতি, ছোট ভাই রূপ গোস্বামী পেড়ে আনতেন তেঁতুল পাতা। দাদা সনাতন কুটিরের এক কোণে সিদ্ধ করতেন কচুর লতি, ছোট রূপ তারপর সিদ্ধ করতেন তেঁতুল পাতা। এরপর এরা এক গ্লাস কচু সিদ্ধ খেয়ে এক গ্রাস তেঁতুল পাতার সিদ্ধ মুখে পুরতেন। এর ফলে গলায় যন্ত্রণা হতো না। রূপ গোস্বামী সনাতন গোস্বামী ভালোই আছেন। আর কিছুদিন রূপ সনাতনের সঙ্গে রয়েছে জীব, নাম তার শ্রীজীব গোস্বামী। তিনজনে মিলে ভালোই আছেন তাঁরা। শ্রীজীব তাদের শিষ্যত্ব নিয়েছে। বৈষ্ণব তাঁরা। রাজা তাঁর রাজ্যে পূজিত হন, বিদ্বান সর্বত্র পূজিত হন। সেদেশের রাজা সুবুদ্ধি রায়, তিনি রূপ সনাতন অন্তপ্রাণ। সুবুদ্ধি রূপ সনাতনকে শ্রদ্ধা করেন। সনাতন পণ্ডিতের কাছে তিনি দীক্ষিত। নাম তার কেশব কাশ্মীরি। তিনি এলেন ভারতবর্ষের উত্তরাঞ্চল থেকে। লোকে বলাবলি করছে কেশব উত্তর ভারতের সমস্ত পণ্ডিতকে পরাজিত করেছেন তর্কযুদ্ধে। পূর্ব ভারত, দক্ষিণ ও পশ্চিম ভারতবর্ষের সমস্ত বিদগ্ধ পণ্ডিতেরা কেশব কাশ্মীরির পাণ্ডিত্যের কাছে পরাজয় স্বীকার করেছেন। শেষে কেশব এসেছেন তর্কযুদ্ধ আহ্বান সহযোগে রূপ সনাতনের কাছে।
রূপ আর সনাতন পরাজিত হলেই কেশব কাশ্মীরির ভারত পরিক্রমা শেষ। হাতের পিঠে চড়ে আসছেন তিনি। দুপুর বারোটা বাজে প্রায়। আজ মাধুকরী বৃত্তিতে খুব ভালোই অন্নব্যঞ্জন আহৃত হয়েছে। সনাতন, রূপ ও জীব তিনজনেই আজ বেরিয়েছিলেন। জীব গিয়েছে স্নান করতে যমুনায়, সে ফিরে এলেই অন্নজল গ্রহণ করবেন তাঁরা। এই সময়ে কুটিরের দরজায় করাঘাত পড়ল। রূপ সনাতন ব্যস্ত হয়ে পড়লেন। অতিথি এলো নাকি? তাহলে তো তার সৎকারের ব্যবস্থা করতে হবে। হাতির পিঠ থেকে নেমে এলেন কেশব কাশ্মীরি। যুদ্ধং দেহি, চেঁচিয়ে বললেন তিনি। রূপ সনাতন বাইরে বেরিয়ে এলেন। দৃষ্ট হল বিরাট হাতি, খুব সুসজ্জিত একটি লোক এবং তার বাহন। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন তারা। সনাতন গোস্বামী জোর হাতে বললেন, আসুন ভদ্র।